নমস্কার, এম বাইপাস এবং এনএসসি বোস রোডের সামনে কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে রিসেল ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করব। adrealtors channel subscribe করে বেল বাজিয়ে রাখুন। ফ্ল্যাটের কিছু পিকচার দেখিয়ে ফ্ল্যাটের ডিটেলসে যাব। ফ্ল্যাটের কাছে পাবেন ব্যাংক, পেট্রোল পাম্প, স্কুল আরও অনেক কিছু। আমি এখন ফ্ল্যাটের মূল ভিডিওতে ফিরব, শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, adrealtors property চ্যানেলে নতুন আর একটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজ আপনাদেরকে কমপ্লেক্সের মধ্যে একটা থ্রি বিএইচকে রিসেল ফ্ল্যাটের ভিডিও শেয়ার করছি। ধীরে ধীরে আমি বিল্ডিংয়ের মেইন গেট থেকে ভিতরে প্রবেশ করছি। আমি এখন কমন স্পেসগুলো ঘুরে দেখিয়ে মূল ভিডিওতে ফিরব। সোজা দেখা যাচ্ছে ফ্ল্যাটের মেইন গেট। এখানে সিকিউরিটি পারপাসে বিল্ডিংয়ের চারদিকে বাউন্ডারি ওয়াল করা। গ্রাউন্ড ফ্লোরে পজিশনগুলো থাকছে গ্যারেজের জন্য, কিছু অ্যামিনিটিস গ্রাউন্ড ফ্লোরে থাকছে। আমি এখন দুটো বিল্ডিংয়ের মিডিল পজিশনে দাঁড়িয়ে কমন স্পেসগুলো ঘুরে দেখাচ্ছি। এখানে গ্রাউন্ড ফ্লোরে একটা মন্দিরও থাকছে, শিব মন্দির, এবং গ্রাউন্ড ফ্লোরে থাকছে community hall, gym, meeting room এবং ইনডোর গেমস। এই বিল্ডিংয়ে লিফট, সিকিউরিটি, সিসিটিভি চব্বিশ ঘন্টার জন্য পাচ্ছেন এবং ওয়াটার ট্রিটমেন্ট জলও থাকছে এই বিল্ডিংয়ে। আমি যে ফ্ল্যাটটা আজকে আপনাদেরকে শেয়ার করছি এটা থাকছে Garia MAHAMAYATALA লোকেশানে, ইএম বাইপাস এবং এনএসসি বোস রোড মিডিল পজিশানে। ইএম বাইপাস এখান থেকে একশো মিটার এবং এনএসসি বোস রোড এখান থেকে একশো মিটার বিল্ডিং থেকে। আমি এখন বিল্ডিংয়ের কমন স্পেসগুলো ঘুরে দেখাচ্ছি। কমন স্পেসগুলো একদম সুন্দর গার্ডেন এবং সুন্দর খোলামেলা পরিবেশ। এই যে গ্রাউন্ড ফ্লোরের পজিশনগুলো দেখছেন, যেটা ওপেন স্পেসগুলো, পুরো ফ্লোর টাইলস বসানো, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর একটা পরিবেশে আমি আজকে একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের এখানে ভিডিও শেয়ার করব। বিল্ডিংয়েরই আমি এখন নিচে গ্রাউন্ড ফ্লোরে পজিশনগুলো ঘুরে দেখাচ্ছি। সুন্দর গার্ডেন আছে বিল্ডিংয়ের চারদিকে এবং দেখছেন তো চারদিকে বাউন্ডারি ওয়াল করা, সুন্দর একটা লোকেশনে। কাছাকাছি তো আপনার ইএম বাইপাস এবং এনএসসি বোস রোড। ফ্ল্যাটের কাছাকাছি ব্যাংক, বাজার, দোকান এবং পেট্রোল পাম্প, ওষুধের ফার্নিচারের দোকান, স্কুল, বিডি মেমোরিয়াল স্কুল থাকছে। খুব সুন্দর একটা লোকেশানে আমি আজকে দেখাচ্ছি।
একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের নিচে গ্রাউন্ড ফ্লোরের কমন স্পেসগুলো ঘুরে, এই যে আমি বাইরের পজিশনগুলো ঘুরে দেখালাম, এগুলো অ্যামিনিটিস আছে। এগুলো একদিকে indoor games, community hall, meeting room, এগুলো সবই থাকছে গ্রাউন্ড ফ্লোরে। এই পজিশনগুলো থাকছে সিনিয়র সিটিজেনদের জন্য বসার জায়গা। উল্টো দিকে থাকছে মন্দির, মন্দিরে পুজো অর্চনা সবই হয়। খুবই সুন্দর একটা গুছানো কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাটের আমি ভিডিও আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি এ ব্লগে একদম ফার্স্টের ব্লগেই আমি এই বিল্ডিংয়ে থ্রি বিএইচকে ফ্ল্যাট আমি দেখাবো। আমি এখন গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে সিঁড়ির পজিশনে বা এই লিফটের সামনে দাঁড়িয়ে আছি। লিফটে করে আমি একটু রুপটপে যাব, মানে ছাদের কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটের ওঠার মুখেই থাকছে ইলেকট্রিকের ব্যবস্থা। আমি এখন যাব এখন রুপটপে, ছাদের কন্ডিশনটা দেখিয়ে ফ্ল্যাটটা আমি দেখাবো। চলুন। আমি এখন জি প্লাস ফোর বিল্ডিংয়ের কমপ্লেক্সের মধ্যে ছাদের কন্ডিশনটা দেখাতে চলে এসেছি। আমি এখন এই ফ্ল্যাটের ডিটেলসটা দিয়ে দেবো। এখানে আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা সাউথ ফেসিং ফ্ল্যাট, বারোশো চৌষট্টি স্কোয়ার ফিটের, খুবই সুন্দর কন্ডিশানে, অনেকটাই বড় স্পেস। যারা অপেক্ষা করছেন বা খুঁজছেন এই মহামায়াতলা লোকেশানে ইএম বাইপাসের কাছে, তাদের জন্যই আজকে আমি ফ্ল্যাটটা পুরো ডিটেলসে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ইএম বাইপাস বা ওজন বলে ইএম বাইপাসের পুরো যে কমপ্লেক্সটা আছে ওটা একদম দেখা যাচ্ছে এই ছাদের বা রুপটপ থেকে। এই ডান দিকটাতে থাকছে এনএসি বোস রোড। খুবই সুন্দর একটা লোকেশানে আজকে আমি দেখাবো। এই পোর্শনেই আমি যে ছাদের কন্ডিশন, যে ছাদের স্পেসটা দাঁড়িয়ে আছি, এই স্পেসে আমি একটা থার্ড ফ্লোরে থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো, বারোশো চৌষট্টি স্কোয়ার ফিটের। যাদের রিকোয়ারমেন্ট আছে কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, তাড়াতাড়ি যোগাযোগ করুন আমার সাথে। আমি এখন এই রুপটপ থেকে দুটো বিল্ডিংয়ের গ্যাপ বা পজিশনটা দেখাচ্ছি। এই ছাদে থাকবে তিনটে এন্ট্রি, তিনটে আপনি আলাদা আলাদা ছাদের পজিশন থাকছে এই বিল্ডিংয়ে। খুবই সুন্দর, অনেকটাই খোলামেলা, কমন, সবাই ইউজ করতে পারবেন। আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো সাউথ ফেসিং ফ্ল্যাট, যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন এবং লিগ্যাল ফ্ল্যাট যাদের রিকোয়ারমেন্ট আছে বা কাছাকাছি ইএম বাইপাসের কাছাকাছি খুঁজছেন, বিডি মেমোরিয়াল স্কুলের কাছাকাছি খুঁজছেন, ছেলে মেয়েদের পড়াতে চাইছেন বা তাড়াতাড়ি অফিস বা মেট্রো কাছাকাছি খুঁজছেন, এই ফ্ল্যাটটা দেখুন। দুটো মেট্রো আপনি পেয়ে যাবেন, একটা পাবেন কবি নজরুল মেট্রো আর একটা থাকবে শহীদ ক্ষুদিরাম মেট্রো। শহীদ ক্ষুদিরাম মেট্রো এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ বা ওয়ান পয়েন্ট টু এরকম হবে। কবি নজরুল মেট্রো এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এরকম হবে। একদম সুন্দর একটা লোকেশান। যদি কারো গাড়ি থাকে তাহলে তো খুবই সুবিধা, আপনি যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন। আমি এখন ফ্ল্যাটে যাব, ডিটেলসে দেখাবো, ফলো রাখুন, ভিডিও স্কিপ না করে দেখ। মহামায়াতলা কমপ্লেক্সের মধ্যে জি প্লাস ফোর বিল্ডিংয়ে আমি এখন থার্ড ফ্লোরে একদম লিফটের সামনে দাঁড়িয়ে স্টেয়ারে সিঁড়ির ল্যান্ডিং স্পেসগুলো আমি ঘুরে দেখাচ্ছি। এটা আছে লিফটের কন্ডিশন। আমি যে ফ্লোরটা আজকে দেখাচ্ছি থার্ড ফ্লোর, এই ফ্লোরে থাকছে টোটাল চারটে ফ্ল্যাট। এই বিল্ডিংয়ে টোটাল সতেরোটা ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে চারটে করে এবং গ্রাউন্ড ফ্লোরে একটা ফ্ল্যাট থাকছে। সিঁড়ির স্পেসটা অনেকটাই চওড়া, গ্রেনাইট এবং টালি বসানো। আমি যে ফ্ল্যাটটা দেখাবো এই ফ্ল্যাটের এখানে শু র্যাক রাখার জায়গা থাকছে, অনেকটাই বড় স্পেস পাচ্ছেন এই স্টেয়ার বা ল্যান্ডিং স্পেস। আমি যে ফ্ল্যাটটা দেখাবো এটা হবে সাউথ ফেসিংয়ের ফ্ল্যাট। আমি এখন ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকছি। মেইন গেট থাকছে উডেন, পুরো পালিশ করা। এখানে আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো এটা হচ্ছে বারোশো চৌষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ফ্ল্যাটে থাকবে একটা লিভিং স্পেস এবং একটা ডাইনিং স্পেস এবং তিনটে বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি এবং একটা লফট। ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকেই থাকছে অনেকটাই স্পেস, তার উপরে একটা লফট থাকছে। আমি এখন দেখাচ্ছি লিভিং স্পেস। এই স্পেসটা আপনারা রাখতে পারেন এল প্যাটার্ন বা সোজা করেও আপনি রাখতে পারবেন সোফা সেট। এই ওয়ালটা টিভি র্যাকের জন্য ব্যবহার করতে পারবেন। আমি যে লিভিং স্পেসটা দেখাচ্ছি এটা হচ্ছে চোদ্দো বাই চোদ্দো চওড়া এবং লম্বা, অনেকটাই বড় স্পেস থাকছে। লিভিং ডাইনিংয়ের সাথে একটা উইন্ডো থাকছে, জানালা অনেকটাই বড়, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো। সোজা আমি চলে আসলাম, এগুলোই থাকছে এটা ডাইনিংয়ের জন্য। এই স্পেসটা আপনারা ব্যবহার করতে পারবেন ডাইনিংয়ের জন্য। দশ বাই চোদ্দো স্পেস পাচ্ছেন, অনেকটাই বড় ডাইনিং স্পেস হচ্ছে। আলাদা করে সেপারেট থাকছে, একদিকে বসার জায়গা, একদিকে খাবার টেবিল এবং কিচেনের সামনের পজিশনে ওয়ালে থাকছে একটা বেসিং বসানো, খুবই সুন্দর কন্ডিশানে এবং ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস। সুন্দর একটা কন্ডিশানে আমি আজকে দেখাচ্ছি একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও। Garia MAHAMAYATALA লোকেশানে কমপ্লেক্সের মধ্যে। এই কমপ্লেক্সে টোটাল আটত্রিশটা ফ্ল্যাট, এই বিল্ডিংয়ে সতেরোটা, পরের বিল্ডিংয়ে থাকছে একুশটা। আমি এখন মাস্টার বেডরুম দেখাচ্ছি। মাস্টার বেডরুমের সাথে দুটো জানালা থাকছে, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিল বসানো। সাউথ ওয়েস্ট ফেসিংয়ে মাস্টার বেডরুম, বারো বাই চোদ্দো বেডরুম। এই যে উইন্ডোটা রয়েছে, এই উইন্ডোটা পুরো সাউথ ফেসিং, এদিকটা খোলামেলাই থাকছে এবং এদিকটা থাকছে ওয়েস্ট ফেসিং। দুটো বিল্ডিংয়ের ডিস্টেন্স অনেকটাই থাকছে। এই বিল্ডিংয়ে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে পাবেন। সাথে একটা অ্যাটাচ বাথরুম থাকছে, বাথরুমে কোমোড, শাওয়ার, বেসিং এগুলো বসানো। বাথরুমের ওয়ালগুলো টাইলস বসানো, একদম হোয়াইট টাইলস। ফ্ল্যাটের কন্ডিশন খুবই ভালো, সাথে এসির কানেকশানও থাকছে। যাদের রিকোয়ারমেন্ট আছে দেখতে পারেন এই ফ্ল্যাটটা। বেডরুমের সাইজগুলো বেশ বড় বড় পাবেন এবং ফ্ল্যাটের ডাইনিং, লিভিং ডাইনিং স্পেসটাও অনেক বড় পাচ্ছেন। এখন যেসব কমপ্লেক্সে নতুন ফ্ল্যাট আপনারা দেখছেন সেগুলোতে এত বড় আপনি লিভিং ডাইনিং স্পেসও পাবেন না। যাদের রিকোয়ারমেন্ট আছে একটু বড় ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্যই আজকে আমি এই ফ্ল্যাটটা আজকে দেখাচ্ছি। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমও দুটো জানালা, অ্যালুমিনিয়াম স্লাইডিং এবং গ্রিলগুলো বসানো আছে। বারো বাই এগারো বেডরুম সাইজ পাচ্ছেন, এসির কানেকশান থাকছে, ফ্লোর ফিনিশিং থাকছে, টাইলস, খোলামেলা একটা পরিবেশ। দুটো বিল্ডিংয়ের গ্যাপ আপনি অনেকটাই পাবেন। এই বেডরুমটা ছিল ওয়েস্ট ফেসিং, দুটো জানালা খুবই সুন্দর। বেডরুম থেকে বেরিয়েই থাকছে এটা কমন টয়লেট। কমন টয়লেটে গিজারের কানেকশান, কোমোড, শাওয়ার, বেসিন এগুলো থাকছে। ওয়ালগুলো থাকছে হোয়াইট টাইল বসানো, খুবই সুন্দর। এখানে এক্সট্রা কোনো খরচা থাকছে না। ফ্ল্যাটে পুরো প্রিন্ট করা, কালার করা আছে। আপনারা এখনই এসে শিফট করতে পারবেন। এটা জি প্লাস ফোর বিল্ডিংয়ের থার্ড ফ্লোরে, এর উপরেও আরেকটা ফ্লোর থাকছে। গরম হবে না, খুবই খোলামেলা পরিবেশ, আলো বাতাস থাকছে। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটা অনেকটা বড়, ছয় বাই নয়। সাথে থাকছে ওয়াশিং মেশিনের কানেকশান, বা এখানটা আপনারা ফ্রিজও রাখতে পারবেন। এখানে স্ল্যাবগুলো বসানো আছে গ্রানাইট। যে টপগুলো আপনি দেখছেন কিচেনের, এগুলো গ্রানাইট বসানো, পুরো কালার করা। আপনার এখানে এক টাকাও খরচা থাকবে না। কিচেনে আপনার কোনো প্রিন্টও করতে হবে না। খুবই সুন্দর একটা লোকেশান। বারোশো চৌষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে একটা গ্যারেজও থাকছে। টোটাল ফ্ল্যাটের দাম হচ্ছে বাষট্টি লাখ টাকা। আমি এখন দেখাচ্ছি ফ্ল্যাটের ব্যালকানি। সাউথ ফেসিংয়ে ব্যালকানি। ব্যালকানি থেকে আপনি মেইন গেট দেখতে পাবেন এবং খোলামেলা পাবেন। অনেকটাই বড় ব্যালকানি, দশ বাই চার। যাদের রিকোয়ারমেন্ট আছে, একটা লিগ্যাল ফ্ল্যাট খুঁজছেন এবং লোনে কিনতে চাইছেন, এখান থেকে আপনি বাইপাসটাও দেখতে পাবেন ব্যালকানি থেকে। কাছাকাছি আপনি পাচ্ছেন এনএসি বোস রোড এবং এম বাইপাস। এই স্পেসটা অনেকটাই ফাঁকা। দেখুন, এখান থেকেও গার্ডেনটা দেখা যাচ্ছে, যে আপনার ফ্ল্যাটের মধ্যে যে গার্ডেন আছে এগুলো আপনি দেখতে পাবেন ব্যালকানি থেকে। খুবই সুন্দর। যাদের রিকোয়ারমেন্ট আছে চব্বিশ ঘন্টা জল, সিকিউরিটি এবং কাছাকাছি ইংলিশ মিডিয়াম স্কুল, পাশাপাশি ব্যাংক, পেট্রোল পাম্প এবং মেট্রো স্টেশন, রেল স্টেশন কাছাকাছি ফ্ল্যাট খুঁজছেন, দেখতে পারেন এই ফ্ল্যাটটা। আমি এখন দেখাচ্ছি থার্ড বেডরুম। থার্ড বেডরুমের সাইজ বারো বাই এগারো। এসি কানেকশান থাকছে, ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস। বারোশো চৌষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট আমি দেখাচ্ছি, বাষট্টি লাখ টাকার দাম উইথ গ্যারেজ। যাদের রিকোয়ারমেন্ট আছে কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন, একটু বড় ফ্ল্যাট, তাদের জন্যই আজকে এই ফ্ল্যাটটা। আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখাবো। পৌরসভা লোকেশানে থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখালাম, লিগাল ফ্ল্যাট, কাছাকাছি English medium school, metro station, E M bypass থাকছে। আরও কিছু জানার থাকলে আমাকে ফোন করুন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।